নমস্কার বন্ধুরা, আমি Anindita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি চলে এসেছি একটি বিয়ে বাড়ি, মামাতো বোনের বিয়ে। আমি আর আমার হাজব্যান্ড এসেছিলাম। দেখুন খুব সুন্দর বিয়ের জায়গাটায় সাজানো হয়েছে। আর এসেই কনের সাথে দেখা করতে এলাম আর একটু ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে চলে এলাম কফি আর মাংসের পকোড়া টেস্ট করতে। দেখুন কফি আর মাংসের পকোড়া নিয়ে চলে এলাম। এসে একটু খেয়ে দেখব কেমন হয়েছে। না, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তারপরে একটু ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে বর এসেছে, বরকে দেখতে গেলাম। আর দেখুন যারা যারা গায়ে হলুদ দিয়েছে তারা ঘুরে তাদের মধ্যে বড় একজন বরকে বরণ করে নেবে। কনেকে নিয়ে যাচ্ছে জামাইবাবু, দাদা, মামা এই সাত পাকে ঘোরাবে। কনেকে দেখুন সবাই উপরে তুলছে, যে কনে ভয় পাচ্ছে যদি পড়ে যায়। বরকে কেউ উপরে তুলছে না, বরের বন্ধুরা, যে কে কাকে উপরে তুলতে পারে। এবার দেখুন শুভদৃষ্টি হবে। এবার মালা বদল হবে। মালা বদল হওয়ার পর নাপিত খুব সুন্দর ছড়া বলবে।
চাঁদলা তলায় পিড়ে পাতা, তাতে আলপনা, তাতে বর জানকি কেন গো চাঁদের কোনা। মেয়ের মেলা দেখে বর মাথা করেছে হেট, উপোস করে বরের যেন খিদে চলে যাচ্ছে পেট। ঘুমের ঘরে চোখ করতে ঢুকলো, পয়সা নেবো এওরা দহন একবার বলো। যত আছে এও নারী দাঁড়াও কাছে, দোষ বিবাহে নারী যারা থাকতে নিষেধ আছে। শুভ দৃষ্টি আত্মহত্যা হত্যা এখন কারুর কুটি কাটা, নাহলে খাবে বলছি ভাতার ভূতের মাথা। ভাতার ভূতের মাথা খেয়ে পেটটা হবে নায়া, বংশে বাতি টিকে থাকবে না তার খেয়া। 100টা 100।
ধরে 3 দিন ধরে খাবে, তাহলে বলছি বুড়ো বয়সে পৌঁছে যাবে। তাইলে না রে না, ভালো করে দুজনে একবার চেয়ে দেখো না।
অনেকটাই রাত হয়েছে, তাই ওদের বিয়ে হোক, বিয়ে হবে, সিঁদুরদান হবে। আর আমরা খেতে চলে এসেছি। আজকের মেনু হয়েছে বেগুনি, ভাত, ভেজ ডাল, পটল চিংড়ি, চিকেন কষা, মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, জোয়ান। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।